যদি ভালোবাসার মানুষটিকে ভালোবেসে ঠিক একই রকম ভালোবাসা পাও, তাহলে এই পৃথিবীতে ভালোবাসার থেকে সুন্দর জিনিস আর কী বা হয়। যদি তার বুকে তোমার ঘর হয়, এই পৃথিবীতে আর কিছু নেই এমন যা তুমি পাবে ভয়। তার চোখের আয়নায় প্রিয় মুখ তুমি, এই পৃথিবীতে সবথেকে সুখী তুমি। তোমার যেই ভালোবাসার মানুষ আগলেছে তোমাকে যত্ন করে, তার হাত ধরে থেকো তুমি শক্ত করে। যার কাছে তোমার গুরুত্ব সব থেকে আগে, সেই মানুষটি তোমার সব থেকে নিজের। তার সব কিছুই যখন তুমি, আর কি বা বাসনা তোমার থাকতে পারে? যদি তোমার প্রিয় মানুষের প্রিয় তুমি হও, জীবন দেখো কত না রঙিন হয়। এই পৃথিবী ভালোবাসাময়, যদি ভালোবাসায় ভালোবাসা মেলে, ভালোবাসা কত না সুন্দর হয়।